সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো সবুজ ভাই, আপনার দোকানে তো ইমিটেশন আইটেম বিক্রি করেন তাই না?
জি জি, একদম হোলসেল পাইকারি।
তো এগুলো কি পাইকারি বিক্রি করেন? তো ইমিটেশনের আইটেমের আরো তিনটা ভিডিও আমি তৈরি করেছি, দর্শকরা যারা দেখেনি তারা ওই ভিডিওগুলো দেখে নিতে পারবে। আপনার কাছ থেকে কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি আছে।
আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কেউ যদি কন্ডিশনে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে
কন্ডিশনে ওটা আমি এখনো করি নাই, আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে আমি পাঠাইছি সবসময়। আর যদি কুরিয়ার আমার কন্ডিশনের মধ্যে নিতে চায় তাহলে নিতে পারবে, সমস্যা নাই।
কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
জি
সবুজ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার সহজভাবে যদি একটু বলে দিতেন, মানে দর্শকরা যদি আপনার দোকানে এসে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কিভাবে আসা যায়?
জি, আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের ও উত্তর পাশের আপনার আমানিয়া চাইনিজ হোটেলের পিছনের গলি, আট নং বড়কাটারা, Mecca market, Chawkbazar, Dhaka, messrs Tasin store.
Mecca মার্কেটে
জি, আরো তিনটা ভিডিও করা আছে, এটা চতুর্থ নম্বর ভিডিও চলতেছে। আশা করি আপনার ভিডিও অনেকেই দেখে, অনেক জায়গা থেকে ফোন আছে, মালও নিছে, ঠিক আছে। তাই এগুলো হচ্ছে আপনার ভেবি লিপস্টিক, এগুলো আপনার ঈদে অনেক খুব চলে আর কি, আর এমনি বারো মাস খালি চলে। এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। এটা হচ্ছে জি, ওখানে ছত্রিশ পিস আছে।
একশো বিশ টাকা পাতা পড়বে।
এটা হচ্ছে একশো দশ টাকা। তারপর আপনার নাইনটি ফাইভ লিপস্টিক আছে, এটা হচ্ছে নয়শো ষাট টাকা গ্রুস। তারপর আপনার এই যে আরেকটা লিপস্টিক আছে, এটা চোদ্দশো চল্লিশ টাকা গ্রুস। তারপরে এটা চোদ্দশো চল্লিশ টাকা গ্রুস। এটা হচ্ছে নাইনটি ফাইভ। এই যে এটা আপনার কালার হয় দুইটা, লাল খয়েরি আর একটা হচ্ছে মাল্টি কালার, ঠিক আছে, নয়শো ষাট টাকা গ্রুস। এদিকে আপনার আরো একটা লিপস্টিক আছে, এই যে কলা লিপস্টিক, এটা হচ্ছে কলা, বারোশো টাকা গ্রুস, কলা লিপস্টিক। এই যে আপনাদের হাওয়াই লিপস্টিক বলে এটারে, তিন ম্যাজিক। এটা আপনার দুই নম্বর আছে, এক নম্বর আছে। এটা হলো এক নম্বরটা বারোশো টাকা গ্রুস, একশো টাকা। আর এটা হচ্ছে দুই নম্বরটা, এটা হলো আপনার মাত্র সাতশো আশি, পঁয়ষট্টি টাকা। ভেবিতে কিছু সেট আছে, এটা হচ্ছে আপনার হাজার আশি টাকা ডর্জন, এটা এক হাজার আশি টাকা ডর্জন। আর এটার মধ্যে ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার নয়শো ষাট টাকা, এটা কালার আছে, এটা ডিজাইন আছে, কালার আছে, এটা নয়শো ষাট টাকা, এই যে নয়শো ষাট টাকা এগুলা।
এগুলো প্রত্যেকটাই নয়শো ষাট টাকা ডর্জন।
জি, নয়শো ষাট টাকা। আর এই যে একটা, এটা এটা ডিজাইন আছে প্রায় সাত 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 ছয় সাতটা ডিজাইন আছে।
কয়টা ডিজাইন দেওয়া যাবে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা,
আর এটা আছে তিনটা, আর একটা এই যে এই দুইটা হচ্ছে আপনার এক হাজার আশি টাকা, নব্বই টাকা পার পিস পড়ে। এটা হলো বড় মানুষের সেট, পাথর আছে, গোল্ডেনের মধ্যে আছে, এগুলো ডিজাইন আছে। এই যে এগুলো হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা ডর্জন। এই যে তিনটা হচ্ছে তেরোশো বিশ টাকা ডর্জন, কিন্তু এই তিনটারই কালার আছে দুইটা, তিনটা করে কালার আছে। আর এটারও কালার আছে দুইটা, লাল খয়েরি। এটা হচ্ছে চোদ্দশো চল্লিশ টাকা ডর্জন।
রেডি,
এখানে চায়না কিছু বাউটি আছে আমার কাছে, বাউটি আছে, চেন আছে। এই আপনার চেনের থেকে আমি শুরু করি। এটা এমআর চেন বলে, এটা ডিজাইন আছে ছয়টা, এটা মাত্র আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস। আর এটা হচ্ছে আপনার সুতা চেন, এটা কালার হয় দুইটা, এই যে কালার দুইটা, আপনার সাদা আর হলো গোল্ডেন। এটা মাত্র সতেরো টাকা পার পিস, এক পিস সতেরো টাকা, এক পিস বিক্রি হয় আশি টাকা পঞ্চাশ টাকা। আর এখানে কিছু বাউটি আছে, এটা হলো এক পাথর বাউটি বলে, লাইন পাথর, ছোট আছে বড় আছে। বড়টা হলো একশো আশি, আর ছোটটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা। প্লেন আছে একশো ষাট টাকা, তারপর এটা আছে একশো সত্তর টাকা, এটা আছে একশো নব্বই টাকা, এটাও একশো নব্বই টাকা। এটা ডিজাইন দুইটা, এই যে এগুলো একশো নব্বই টাকা ডর্জন, জি দুইটা ডিজাইন একশো নব্বই টাকা ডর্জন।
দুইটা ডিজাইন।
আর এখানে আরো করা ডিজাইন আছে, এই যে একশো সত্তর টাকা, একশো সত্তর, এটা হচ্ছে একশো ষাট। এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, এই মহেশপুর ঝিনাইদহ থেকে আসে এগুলা। এটা হচ্ছে আপনার তিন রকমের আছে আমার কাছে। এটা এগুলো সিটি গোল্ডের দুল, কানের দুল, এগুলা বহুত পুরানো আমলের দুল।
এগুলো কি ভাইয়া?
এগুলা এগুলা আপনার হলো দশ টাকা জোড়া, আর একটা আছে ষোলো টাকা জোড়া। আর আপনার আমার এই গ্লাসের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার নয় টাকা জোড়া, এটা হচ্ছে নয় টাকা জোড়া, নয় টাকা জোড়া, যেটাই নিবে নয় টাকা জোড়া।
মানে অনেক রকমের ডিজাইন দেওয়া যাবে, দামটা একই, নয় টাকা জোড়া।
জি। আর এটা হচ্ছে আপনার টপ, এটা হলো আঠারো টাকা জোড়া। আর এখানে জাপসি আছে, ছোট বড় জাপসি আছে, এটা হলো বড়টা, এটা হলো ছোটটা, এটা হলো আঠারো টাকা জোড়া, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা জোড়া, আর এটা হলো আপনার চল্লিশ টাকা জোড়া। এটা সিটি গোল্ড, মহেশপুরের সিটি গোল্ড ফ্যামিলি সেট বলে এটারে। এটা আপনার বেস লাইট, কানের দুল, টিকলি, আংটি সব আছে এখানে। এটা ডিজাইন হচ্ছে সাত আটটা ডিজাইন আছে। এই যে এটা মাত্র একশো চল্লিশ টাকা পার পিস, একশো চল্লিশ টাকা পার পিস।
এগুলোর প্রাইস কেমন? যেই ডিজাইনই নেবে।
হয় যে এই যে এখানে ডিজাইন আছে দেখেন, একটা ডিজাইন একটা ডিজাইন, এগুলো ডিজাইন আছে। আর এটা হচ্ছে আপনার কিরণমালা সেট বলে, এটারও কালার আছে লাল, খয়েরি, এলসিডি। এই যে যেমন খয়েরি কালার, এই যে লাল কালার, এটা মাত্র নয়শো ষাট টাকা পুরুষ, আশি টাকা পার পিস। আর এটা হচ্ছে আপনার শুধু একটা ডিজাইনই, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা পার পিস, একশো দশ টাকা। আর এটার মধ্যে আপনি দুই লাইন তিন লাইন আছে, তিন লাইনটা একশো পঞ্চাশ, দুই লাইনটা একশো চল্লিশ, এভাবে কাট করে দেওয়া হবে। এটা এটা হচ্ছে আপনার পায়েল, এটা আটশো চল্লিশ টাকা গুরুশ, সত্তর টাকা।
এই পাশের এটা কি ভাইয়া? আর এখানে তো আরো পায়েল দেখা যাচ্ছে, এই যে লালগুলো,
জি, এটা হচ্ছে আপনার লাল আছে, কালো আছে, মাল্টি আছে, এগুলো পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পাঁচশো চল্লিশ। এগুলো হচ্ছে বেবিদের মালা, এটা জি জি জি, এটা আমি নিজে বানাই।
এটা কি আপনার নিজস্ব প্রোডাক্ট?
এটা হচ্ছে আপনার হলো মাত্র চোদ্দশো চল্লিশ টাকা গুরুশ। এটা একটা ছোট আছে, এই যে এখানে আরো ডিজাইন আছে, এগুলো হচ্ছে আপনার হলো মাত্র বারো তেরোশো বিশ টাকা। আর এগুলো তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, কালার আছে, সাইজ আছে। আর এটা শুধু চোদ্দশো চল্লিশ টাকা। আমাদের নিজের প্রোডাক্ট আরো দুইটা তিনটা আছে আপনার। এই যে এটা আছে আপনার পাখিমালা বলে, এটার কালার আছে কালো, ব্লু, খয়েরি, লাল। এটা মাত্র চারশো বিশ টাকা ডর্জন, তিন লাইনের। এটার সাথে কানের দুলও আছে, মালা এবং কানের দুল। আর একটা আছে, এই যে এটার কালার আছে আপনার দুইটা, এই যে এটা কালার আছে দুইটা, মাত্র ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পার পিস। এটা লাল আছে, সাদা আছে, এই যে হলো লালটা।
লালটাও কি সেম প্রাইস?
জি, এটা আমি নিজেই তৈরি করেছি।
দুলগুলো কিসের?
এটা হচ্ছে আপনার গোলাপ বাচ্চাদের, এটা মাত্র চারশো আশি টাকা করে, চল্লিশ টাকা পাতা, এক ডজন মাল আপনি চল্লিশ টাকা কিনে।
আর এখানের এই মাল্টি কালার এগুলো কি?
এটা হচ্ছে আপনার এই যে যাদের বেবিদের কান ফোড়া নাই, এটা হলো টিপ, জি টিপ কানের দুল বলে এটারে।
নাক ফুরায় নেই, কান ফুরায় নেই, ওগুলোর। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র একশো পনেরো টাকা পাতা, ডিজাইন আছে তিনটা, একটা দুইটা তিনটা, ডিজাইন তিনটা আছে, কালার আছে। এরপরে এই বাচ্চাদের ছোট কাঁকড়া আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন আছে, সাদা আছে, এটার কালার দুইটা হয়, গোল্ডেন সাদা। এটা সাইজ আছে ছোট বড়, এক একটা এক এক রেটের। এটা হচ্ছে একশো নব্বই টাকা। আবার এই মালি আছে চারশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, সাইজ অনুযায়ী দাম। আর এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, এটা হলো একশো পঁচাশি টাকা। আর এটা তো দেখাইছি আগের ভিডিওতে, এটা হলো আপনার জরি কাঁকড়া বলে ছোটটা, এটা হলো আপনার একশো সত্তর টাকা ডর্জন। আর এখানে এই যে পর্জা পায়েল, এটা পর্জা পায়েল বলে, কম দামা পর্জা পায়েল, কালার দুইটা, গোল্ডেন সাদা। এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা গুরুশ, ষাট টাকা ডজন পরে, পাঁচ টাকা পিস করে। এগুলো হচ্ছে ভেবি ক্লিপ, এটার মধ্যে ডিজাইন আছে, ছবিতে দিয়ে দিচ্ছি তুলে।
এটার ভিতরে তো অনেকগুলো ডিজাইন ভাইয়া।
জি, এগুলো এক একটা এক এক ডিজাইন, স্টার আছে, লাভ আছে, খরগোশের কান আছে, পাতা আছে, তারপর আপনি এই যে ফুল আছে, স্টার আছে, এই যে ফাইভ স্টার, থ্রি স্টার, ঠিক আছে, গোলাপ আছে, লাভ আছে, এটা ডিজাইন আছে, কালার আছে দুইটা, গোল্ডেন সাদা, এটা মাত্র নব্বই টাকা পাতা।
এগুলোর প্রাইস কেমন ভাই? যে ডিজাইনে নিবে নব্বই টাকা পাতা,
হ্যাঁ একই দাম, শুধু নব্বই টাকা। আর এই যে এটা আছে হলো বাংলাটা, এটা হলো আছে আপনি পঞ্চাশ টাকা পাতা, এক ডজন পঞ্চাশ টাকা, চায়নাটা একশো টাকা। এটা হচ্ছে সুই পিন বলে, সুই বুরুশ, এই যে এটা হলো সুইটা, এটা হলো একশো টাকা পাতা, এটা ডিজাইন আছে, একশো টাকা পাতা। আর এটা হচ্ছে আপনার সুতা পায়েল, আটশো চল্লিশ টাকা কুরুশ। আর একটা আছে শুধু এইটা একটু বেশ কম আছে, এই মতিটা দেওয়া নাই, ওটা হলো এই যে এখানে আছে, এটা হলো সাতশো বিশ টাকা, ষাট টাকা, আর হলো আটশো চল্লিশ, সত্তর টাকা। দেখেন দুটোটা কিন্তু একই রকম দেখা যায়, হ্যাঁ, কিন্তু কাছে আসলে বুঝতে পারবেন যে বেশ কম আছে কোথায়।
সেম জিনিসই। কোনটা কেমন প্রাইস বললেন?
এটা হচ্ছে আপনার আটশো চল্লিশ, সত্তর, এটা সাতশো বিশ, ষাট টাকা, একই জিনিস, কিন্তু একটা জিনিস খালি কমাই দিচ্ছে, এই কারণে দশ টাকা কমিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান শাড়ি পুরুষ বলে, শাড়ি পিন আর কি। এটা হলো আপনার সাতশো বিশ টাকা করে, ষাট টাকা মাত্র। এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, আর ডিজাইন আছে, কালারও আছে। এখানে আপনার সিটি গোল্ডের আংটি ছোট বড় অনেক ডিজাইন আছে, এখানে সব খুলে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা আমাকে যদি নক করেন, ইমো নাম্বার আছে আমার, ইমো নাম্বার দিয়ে দেবো, ওই নম্বরে আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ছোট বড় মিডিয়াম তিন রকমের সাইজ হয় এখানে, ঠিক আছে। আর এখানে আছে কিছু পাথরের আংটি, এই যে এটা, এটা আপনার খুব চলতেছে, এটা এটা ডিজাইন হয় তিনটা। এটা হলো আপনার চোদ্দশো চল্লিশ টাকা গ্রোস, একশো বিশ টাকা ডর্জন। আর এটা আছে গোলাপ, এটা চোদ্দশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার তেরোশো আশি টাকা, একশো দশ টাকা। আর এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা। এটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে। দুল আছে, সিটি গোল্ডের বক্সের দুল, এগুলো তিন মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবো। এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডর্জন, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা ডর্জন, এটা তিনশো আশি টাকা ডর্জন, তিনশো আশি, এটা হচ্ছে তিনশো ষাট। আর এগুলো হচ্ছে আপনার কম দামি, এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কি মোটামুটি রং থাকবে ভাইয়া?
এগুলো তিন মাসের মতো রং থাকবো, এর বেশি থাকবো না, মিথ্যা কথা বললে লাভ হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা ডিজাইন আছে, ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
আর এখানের এই দুলগুলো কেমন?
এই যে স্টার আছে, এটার মধ্যে ডিজাইন আছে চার পাঁচটা,
এই উপরের এই দুলগুলো কেমন ভাইয়া?
এগুলো তিনশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা।
আর এর ছোট বক্সের দাম কম, সবচেয়ে কম দামের মধ্যে মাল এটা মাত্র পঞ্চাশ টাকা পাতা, চব্বিশ পিস পঞ্চাশ টাকা পাতা, দুই টাকা কত পয়সা কিনা পড়ছে, পার পিস বিক্রি হবে দশ টাকা। আর এটা আছে নথ, পাতা নথ, পেস নথ, এটা মাত্র বারো টাকা পাতা, বারো পিসের দাম বারো টাকা, এক টাকা দশ টাকা পাঁচ টাকা বেচবে, ঠিক আছে। তারপরে এখানে আপনার বেবিদের এই কিছু আংটি আছে, বড়দের আছে, সিটি গোল্ড আংটি, একটু কষ্ট করে এদিকে আসেন। এই যে এটা হচ্ছে আপনার, এটার মধ্যে ডিজাইন আছে দশ বারোটা, এটা মাত্র চারশো বিশ টাকা গুরুশ, চারশো বিশ টাকা গুরুশ, মাত্র তিন টাকা কত পয়সা কেনা পড়ে এক পিস আপনার। এটা হচ্ছে আপনার বেবি আংটি, এটা ডিজাইন আছে দশটার উপরে, এটা চারশো বিশ টাকা গুরুশ, মাত্র পঁয়ত্রিশ টাকা ডর্জন, তিন টাকা কত পয়সা কেনা পড়ে। আর এটা আছে হলো আপনার বড়, এগুলো বড় মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার বড়টা আটশো চল্লিশ টাকা গুরুশ, সত্তর টাকা ডর্জন পড়ে। এটা এই মালে আবার একটা বড় আছে, এই যে চোদ্দশো চল্লিশ টাকা এক ডজন মাল, চোদ্দশো চল্লিশ টাকা আপনার এক গুরুশ কিনা, কিন্তু এটার দাম পড়তেছে দশ টাকা পিস কিনা, এক পিস বিক্রি করবে একশো টাকা আশি টাকা। জরি ঠোঁট, এটা হলো তিনশো বিশ টাকা ডর্জন, তিনশো বিশ টাকা জরি ঠোঁট। কাটার কাটারই আছে আপনার একশো চল্লিশ টাকা, ষোলোশো আশি টাকা গুরুশ। আছে সাদা কাজল, আপনার এটা ছাড়া তো দোকানদারি চলবে না। এটা মানে ভাই এখন ভিডিওতে এক রেট দিব, পরে আবার আসলে আর এক রেট, এটা স্বাভাবিক হতেই পারে। কারণ জি এই মালটা হলো মানে একদম উল্টে পাল্টা, বুঝছেন?
মানে দাম কমতে পারে, বাড়তে পারে।
এটা হলো একবার বাড়ে একবার কমে। এর মধ্যে গেছেবার রোজায় আমাদের এটার দাম হয়েছিল বারোশো ষাট টাকা, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা বিচ্ছি, কিন্তু এখন আছে রেট সাতশো আশি টাকা, পঁয়ষট্টি টাকা। পরবর্তীতে দাম বাড়তে পারে কমতে পারে, আশা করি বাড়বে, কমবে না। এটা একটা কম দাম একটা দুল আছে আমার কাছে, এই যে মাত্র সত্তর টাকা, আটশো, জি এটা তিন মাসের মতো কালার থাকবে, আটশো চল্লিশ টাকা গুরুশ, সত্তর টাকা ডর্জন, কম দামের মধ্যে।
এগুলো কালার থাকবে ভাই?
আর একটা আছে আপনার চারশো আশি টাকা গুরুশ, চল্লিশ টাকা পাতা। এই যে স্টার আছে, রিং আছে, তারপর আপনার চালতা ফুল আছে, তিন পাতা আছে, তেঁতুল আছে, এটা ডিজাইন আছে অনেকগুলা। এটা বেবিদের মাত্র বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডর্জন।
এটা গোলাপ ব্রেসলেট।
জি এটা গোলাপ ব্রেসলেট, ওটা হচ্ছে আপনার লাভ ব্রেসলেট।
তো সবুজ ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
জি আমার মোবাইল নাম্বারটা হচ্ছে যে পার্সোনাল যে মোবাইল নাম্বারটা, ওটা হলো আপনার এখানে আমাদের মার্কেটে নেট থাকার কারণে নেট থাকে না, বন্ধ বলে, তা এই কারণে আমি আপনার যে টিএনটি লাইন লাগাইছি, ওটার নাম্বারটা হচ্ছে আপনি zero two five seven three one six two five six. এটা হচ্ছে আপনার টিএনটি নাম্বার। সকাল আটটা থেকে রাতের নয়টা পর্যন্ত ফোন দিলে আমাকে পাবে। আর আমার যে ইমো নাম্বারটা হচ্ছে ওটা হচ্ছে zero one seven double five zero triple three seven one. এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এটার মধ্যে।
ইমোতে যে কোনো সময় কল দিলে যোগাযোগ করতে পারবে।
জি, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আপনি ইমোতে যদি আমার যখন ফোন দেন আমি তখন রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আপনার কাছ থেকে কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি আছে।
আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কেউ যদি কন্ডিশনে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে
কন্ডিশনে ওটা আমি এখনো করি নেই, আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে আমি পাঠাইছি সবসময়। আর যদি কুরিয়ার আমার কন্ডিশনের মধ্যে নিতে চায় তাহলে নিতে পারবে, সমস্যা নেই।
কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
জি
তো সবুজ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার সহজভাবে যদি একটু বলে দিতেন, মানে দর্শকরা যদি আপনার দোকানে এসে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কিভাবে আসা যায়?
জি, আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের ও উত্তর পাশের আপনার আমানিয়া চাইনিজ হোটেলের পিছনের গলি, আট নং বড়কাটারা, Mecca market, Chawkbazar, Dhaka, Messrs Tasin store.
Mecca মার্কেটে।
জি।